রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছিলাম, পঞ্চম অধ্যায় পাঠ করে তোমাদের শুনিয়েছি। এরপর তোমাদের শোনাবো ষোড়শ অধ্যায়, যেখানে আছে দেবাসুর সম্পদ বিভাগ যোগ। দেবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান কহিলেন, জ্ঞান যোগ সদা নিষ্ঠ চিত্তশুদ্ধিদান, তপযজ্ঞ দাস শাস্ত্র আর অধ্যয়ন, অহিংসা নির্লোভ সত্য আর সরলতা, শান্তি ত্যাগ দয়াস্থৈর্য আক্রোধ নম্রতা, ক্ষমা ধৈর্য শুদ্ধি তেজ লোভের শূন্যতা, অনামিত্য যেন দৈবী আর যে ধীরতা, আসুরি সম্পদ ভোগী অভিমান ক্রোধ, অজ্ঞানতা নিষ্ঠুরতা দর্প দম্ভ বোধ, মুক্তির কারণ দৈবী সম্পদ হে সম্পদ যে হয়, সংসার বন্ধনে হয় অসুরী নিশ্চয়। অভিজাত বংশজাত তুমি ধনঞ্জয়, শোক ত্যাজি লোভ দৈব সম্পদ নিশ্চয়। এ সংসারে জীবকুল দুই ভাব হয়, দৈব ও আসুর নামে জানিহ নিশ্চয়। বিস্তারীয় দৈবভাব করেছি কীর্তন, শুনো কহি ওহে পার্থ অসুর বর্ণন। প্রবৃত্তি নিবৃত্তি মার্গ জানে না অসুরে, সত্য শুদ্ধি সদাচারে থাকে না অন্তরে। ধর্মাধর্ম ঈশ্বর না কভু মানে তারা, স্ত্রী পুরুষ সম্ভোগেই সৃষ্টি করে ধরা। হীনবুদ্ধি নষ্ট চিত্তে উগ্র কর্মীগণ, জগতের ধ্বংসতরে জনম গ্রহণ। দুর্গাগ্রহে কামনাকে করিও গ্রহণ।